রিক্ত আমি, নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। কি অপরাধটা কি করেছি?
ফোনে কোনো কারণে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেলে বিরক্ত হয়ে কিংবা শখের বশে গুগল ক্রোমের বিখ্যাত ডাইনোসর গেম খেলেননি এমন মানুষ সম্ভবত খুব কমই আছেন। এবার গুগল ক্রোমে সেই অফলাইন ডাইনোসর গেমের আদলে এক রাজনৈতিক স্যাটায়ার গেম বানিয়েছেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির মাল্টিমিডিয়া অ্যান্ড ক্রিয়েটিভ টেকনোলজি বিভাগের শিক্ষার্থী তাসরিফ বিন মিজান। গেমটির নাম দৌড়াও হাসিনা দৌড়াও। প্রকাশের পর মাত্র এক রাতই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে গেমটি। খেলেছেন কয়েক লাখ ব্যবহারকারী। নতুন এই স্যাটায়ার গেমে ডাইনোসরের স্থলে এবার দৌড়াচ্ছেন গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি দৌড়াচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পেছনে, আর তাকে আটকাতে প্রতিপক্ষ হিসেবে রয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ড. মুহাম্মদ ইউনূস। তিনি হাতে বাঁশ নিয়ে অপেক্ষায়, যেন সুযোগ পেলেই আঘাত করতে পারেন। গেমের খেলোয়াড়দের কাজ হলো শেখ হাসিনার চরিত্রকে দৌড় করিয়ে বাঁশ হাতে থাকা প্রতিপক্ষের আক্রমণ এড়িয়ে যাওয়া। খেলাটি শুরু হতেই বাজতে থাকে শেখ হাসিনার কণ্ঠে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা, নিঃস্ব আমি রিক্ত আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। পথে সংগ্রহ করতে হয় তার বাবা শেখ মুজিবুরের ছবি দেওয়া বিশেষ কয়েন। পেছনে উড়তে থাকা ভারতের জাতীয় পতাকা। হাসিনা প্রাণপণে ছুটে চলেন নরেন্দ্র মোদীর পেছনে, আর তার সম্মুখে বাঁশ হাতে বাধা হয়ে দাঁড়িয়ে থাকেন প্রতিপক্ষ হিসেবে থাকা ইউনূস। তবে গেমের আসল মজা খেলায় হেরে যাওয়ার পর। দৌড়াতে গিয়ে বা কয়েন সংগ্রহ করতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে গেলেই শোনা যাবে এক পরিচিত সংলাপ, কি অপরাধটা করেছি আমি?
কি অপরাধটা কি করেছি?
তাসরিফ জানান, নতুন একটি গেম ইঞ্জিন নিয়ে পরীক্ষামূলক কাজ করছিলেন। মিমের ধারণা মাথায় ছিল, তখনই ভাবলেন কেননা জনপ্রিয় ডাইনোসর গেমের আদলে একটি রাজনৈতিক স্যাটায়ার গেম বানানো যায়। এরপর মাত্র ৮-১০ ঘন্টার মধ্যেই তৈরি হয়ে যায় দৌড়াও হাসিনা দৌড়াও। তবে তাসরিফ এটিকে গেম বলতে নারাজ, বরং তিনি এটিকে ভাইরাল মিম হিসেবেই দেখছেন। তার ভাষায়, রাজনৈতিক ব্যক্তিদের নিয়ে গেম বানালে সেটি কখনোই বাণিজ্যিকভাবে সফল হবে না। এটি মূলত মজা করার জন্য বানিয়েছিলাম, তবে জানতাম সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার মতো যথেষ্ট উপাদান আছে এতে। এই গেমটি শুধু হাসি তামাশার খোরাক জুগিয়েছে এমন নয়, বরং শুরু হয়েছে বিতর্ক। কারো কাছে এটি নিছক ব্যঙ্গাত্মক বিনোদন, আবার অনেকেই একে অসম্মানজনক বলে মনে করছেন। তাসরিফ আরও জানান, গেম প্রকাশের পর থেকেই তিনি প্রচুর হুমকি পাচ্ছেন। কেউ বলছেন তার সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে, কেউ গেমের সাইট হ্যাক করার হুমকিও দিচ্ছেন। তবে এ নিয়ে তিনি খুব একটা বিচলিত নন, কারণ এমন কিছু যে ভাইরাল হবেই তা তিনি আগেই জানতেন। গেমের ওয়েবসাইটে তাসরিফ জানান, এই গেমের প্লে স্টোর ভার্সন আসবে।
এদিকে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই গেমটি সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় হয়ে ওঠে এবং এখন পর্যন্ত এটি 3,40,000 বারেরও বেশি খেলা হয়েছে। এছাড়া গেমটি ইতোমধ্যেই প্লেয়ারদের কাছ থেকে $26 বা প্রায় 3,147 টাকার সমর্থন পেয়েছে, যা ভবিষ্যতে তাসরিফকে আরও বড় কিছু করতে অনুপ্রাণিত করতে পারে। তাসরিফ জানালেন, অনেকেই তাকে নতুন আইডিয়া দিচ্ছেন। কেউ বলছেন এবার শুধু দৌড় নয়, বরং পাল্টা আক্রমণের সুযোগ রাখা হোক। তবে এত আলোচনা সমালোচনার মধ্যেও তাসরিফ ভাবছেন আরেকটি নতুন গেম বানানোর কথা, যেখানে হাসিনাকে দৌড়ানোর বদলে খেলোয়াড়রা হয়তো নতুন কোনো ভূমিকায় থাকবেন। খেলোয়াড়দের ভূমিকায় থাকবে বিপ্লবী ছাত্র জনতা, তৌহিদি জনতা, কর্মজীবী। তারা লড়াই করবেন ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে। তাসরিফ আরও জানিয়েছেন, সেখানে খেলোয়াড় চরিত্রে বিপরীতে শত্রু চরিত্রে শুরুর ধাপে পর্যায়ক্রমে থাকবে হেলমেট লীগ, দুর্নীতিবাজ পুলিশ এবং ফ্যাসিস্ট পাতি নেতা। পরের ধাপে এলিট শত্রু চরিত্রে থাকবে শাহবাগী এবং কাউয়া কাদের। চূড়ান্ত ধাপে থাকবেন লেজার মুজিব ও শেখ হাসিনা। মাহবুবুর রহমান ইমন, আমার দেশ।